হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? এই একাদশী কবে পালন করব? এই একাদশীকে কেন একাদশী তিথির হ্যাপি বার্থডে বলা হয়? আর এর বিশেষ গুরুত্ব বা প্রয়োজনীয়তা কোথায়? ভক্তগণ, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক একাদশীর বিশেষ অনুষ্ঠান। আগামী 27শে নভেম্বর বুধবার একটি বিশেষ তিথি। কেন এটি বিশেষ? না, এই তিথিটি হচ্ছে একাদশী তিথির শুভ আবির্ভাব দিবস। ওই দিনকেই একাদশী দেবীর আবির্ভাব হয়েছিল, ওই দিনকেই তিনি উৎপন্ন হয়েছিলেন। তাই এই একাদশীর নাম হলো উৎপন্না একাদশী। এর কাহিনীটা কি? কেন হঠাৎ করে একাদশী দেবী আবির্ভূতা হলেন? কোথায় হলেন? কি পরিপ্রেক্ষিতে? তো যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে এই সমস্ত বিষয়ে প্রশ্ন করেছিলেন। তখন ভগবান তার উত্তরে পুরো কাহিনীটি বিবৃত করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন যে অনেক অনেক পূর্বে কোনো একটি সত্য যুগে মূর নামক এক দৈত্য ছিল। দেখুন ভক্তগণ, কলিযুগে অসুর, দৈত্য, রাক্ষস থাকবেই, এতে অবাক হওয়ার কি আছে? এমনকি সত্যযুগে যদি পর্যন্ত এইরকম ভয়ঙ্কর দানব দৈত্য থাকতে পারে, তাহলে কলিযুগকে দোষ দিয়ে লাভ কি? হ্যাঁ, সত্যযুগেও এই যে মূর নামক দৈত্য ভয়ঙ্কর, যেমনি তার নিষ্ঠুর হৃদয়, যেমনি তার অত্যন্ত দানবিক আচরণ এবং তেমনি তার শক্তি। তো তিনি এমন শক্তিশালী যে কোনো দেবতার সাধ্য ছিল না তাকে লড়াই করে পরাজিত করে। বরং এই মূর একবার স্বর্গরাজ্য আক্রমণ করে এবং সমস্ত দেবতাদেরকে সে অবহেলায় পরাজিত করে সেখান থেকে বিতাড়িত করে দেয়। দেবতারা প্রাণ ভয়ে এই মর্তলোকে পৃথিবীতে চলে আসে। তাহলে দেখুন, এই মর্তলোক কিন্তু শুধু আমরাই থাকি তা নয়, মাঝে মাঝে দেবতাদেরকেও এখানে এসে আত্মগোপন করে থাকতে হয়। তো সমস্ত দেবতারা প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছে, স্বর্গলোক তাদের অধিকারচ্যুত।
মূর স্বর্গলোক অধিকার করেছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্ট, বিভিন্ন দিকপাল এবং অন্যান্য যে পোস্টগুলিতে সে তার নিজের লোকদেরকে বসিয়ে দিয়েছে, পুরো দেবতাদেরকে ওখান থেকে হটিয়ে দিয়েছে। সব বিভিন্ন পোস্টে বিভিন্ন মন্ত্রীর দায়িত্বে তার পার্ষদরা রয়েছে। এইভাবে যখন এক ভয়ঙ্কর সংকটে পড়েছিল দেবতারা, ওনারা দেখলেন নিজের ক্ষমতায় তো আমরা পারবো না, তো ওনারা গেলেন মহাদেবের কাছে যে মহাদেব আমাদেরকে রক্ষা করুন। যদিও মহাদেব অতীব ক্ষমতাশালী, এই কিছু তুচ্ছ দৈত্য দানবকে সংহার করাটা মহাদেবের কাছে কোনো বিষয়ই নয়, কিন্তু মহাদেব নিজে এগিয়ে এলেন না। কারণ দেখবেন যত দৈত্য দানব রাক্ষস, সে রাবণই বলুন, হিরণ্যকশিপু বলুন, এরা সবাই হয় ব্রহ্মার তপস্যা করে অথবা মহাদেবের তপস্যা করে। কারণ এই সমস্ত তমগুণের দানবেরা, এদের সাধ্য নেই এরা ভগবান শ্রীকৃষ্ণ বা নারায়ণের তপস্যা করে। তাই এরা শিব বা ব্রহ্মার অনুগত। সেই কারণে শিব বা ব্রহ্মা সরাসরি এই সকল দৈত্য দানব অসুরদের আক্রমণ করেন না, সংহারও করেন না। তারা কেসটা ফরওয়ার্ড করে দেন ভগবানের কাছে। ভগবান শ্রীকৃষ্ণকে এরা খুব ভয় পায়। যত দৈত্য দানব অসুর রাক্ষস, তারা কৃষ্ণ নামটা শুনে ভয়ে আটকে ওঠে। এখনো আমাদের আশেপাশে তো দৈত্য অসুরের অভাব নেই, প্রচুর পরিমাণে, বরং আরো বেশি পরিমাণে রয়েছে, ঘরে ঘরে দৈত্য এখন। তারা কিন্তু ওই কৃষ্ণ নামটাকে যমের মতো ভয় পায় এবং সেই কারণে এই কৃষ্ণের প্রতি তাদের আক্রোশেরও শেষ নেই। যত সমালোচনা এই কৃষ্ণকে নিয়ে, এরা দেখবেন ব্রহ্মাকে নিয়ে শিবকে নিয়ে অত সমালোচনা করে না, শুধু এদের আক্রোশ কৃষ্ণের প্রতি। কারণ ওরা জানে এই সমস্ত অসুরদের সব সময়তে তাদেরকে সংহার করেছেন কৃষ্ণ নামক একটি ছোট্ট বালক, 16 বছরের বালক। যাই হোক, তো যখন মহাদেব বললেন যে দেবতাগণ তোমরা ভগবানের কাছে যাও, ভগবান তোমাদের সাহায্য করবেন, তখন দেবতারা কি করলেন না, এই জড় ব্রহ্মাণ্ডের মধ্যেই একটা ভগবানের অফিস আছে, কোয়ার্টার আছে। সেটি জড় ব্রহ্মাণ্ডের মধ্যে হলো, সেটি একটি চিন্ময় লোক। সেটি কোথায়? ক্ষীরসাগর। সেই ক্ষীরসাগরে কে থাকেন? ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যিনি কিনা পরমাত্মা। তিনি আমাদের প্রত্যেকের হৃদয়েও রয়েছেন, আবার তিনি ক্ষীরসাগরে শায়িত রয়েছেন। সেখানে গিয়ে সমস্ত দেবতারা জোর হাত করে স্তব স্তুতি আরম্ভ করলেন, কাকুতি মিনতি করে ক্রন্দন করতে আরম্ভ করলেন।
কিছু অল্পজ্ঞানী মানুষ দু চার পৃষ্ঠা পড়াশোনা করে তারা বলে দেন যে সব এক, দেবতারাও যা আর কৃষ্ণও তা, আমিও যা ভগবানও তা। তা এই সমস্ত যারা মূর্খ, যারা কিনা মুড়ি মূর্তিকে এক করে দেন, তো তাদের উদ্দেশ্যে বলছি, যতবার দেবতারা স্বর্গ থেকে বিতাড়িত হয়েছেন, কানতে কানতে গিয়ে কার পা জড়িয়ে ধরেছেন? ভগবানের। যদি সব একই হবে তাহলে কেন দেবতাদিকে বারে বারে গিয়ে ভগবানের চরণ আশ্রয় করতে হবে সুরক্ষার জন্য? অতএব এগুলো একটু গভীরভাবে চিন্তা করবেন, সবাইকে এক করে দেবেন না, এটা একটা অপরাধ। দেবতারা ভগবানের দাস। এ কলে ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জইছে নাচায় সে তৈছে করে নৃত্য। এগুলো শাস্ত্রের কথা, এগুলো ইস্কনের মন গড়া কথা নয়। অনেকে ইস্কনকে গালি দেয়, কারণ না ইস্কন বলেন কৃষ্ণ হচ্ছেন ভগবান আর দেবতারা তার দাস দাসী। এটা কি ইস্কন নিজে বানিয়ে বলে নাকি শাস্ত্র থেকে বলে? যাদের শাস্ত্র জ্ঞান নেই, নিজের মন গড়া বিভিন্ন চিন্তা করে, তারা তো যা খুশি বলবেই। কিন্তু মনে রাখবেন, ইস্কন সবসময় যা কিছু বলে শাস্ত্র প্রমাণ হাতে নিয়ে বলে। তো আমরা দেখতে পাচ্ছি একাদশী মাহাত্ম্যে সমস্ত দেবতারা গিয়ে ভগবানের চরণে গিয়ে পড়লেন, রক্ষা করুন, রক্ষা করুন, রক্ষ মাম, রক্ষ মাম। তখন ভগবান, তিনি তো অন্তর্যামী, সবই জানেন, তবু লীলাচ্ছলে তিনি ইন্দ্রকে জিজ্ঞেস করলেন যে কি হয়েছে বলো, সমস্যাটা কি? তখন ইন্দ্র পুরো বিষয়টা বলতে লাগলেন। ইন্দ্র এখন এই মূর নামক যে দৈত্য, তার বায়োডাটা ভগবানের কাছে বলছেন। তিনি বলছেন, অতি অতি প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামক এক অত্যন্ত পরাক্রমশালী অসুর ছিল। সেই তালজঙ্ঘার অতি সুযোগ্য পুত্র হচ্ছে এই মূর। সেই মূরের নিবাস কোথায়? আধার কার্ডে কি অ্যাড্রেস দেওয়া রয়েছে? চন্দ্রাবতী পুরী। মূরের আধার কার্ডে তার বাবার নাম রয়েছে তালজঙ্ঘা, আর তার অ্যাড্রেস দেওয়া রয়েছে চন্দ্রাবতী পুরী। মূরের সমস্ত দানবীয় কার্যকলাপ শুনেই তো ভগবান খুব ক্রুদ্ধ হলেন, কারণ দেবতারা আর যাই হোক তারা ভগবানের শরণাগত, তারা অনেক ভুল করে, আবার ভুল স্বীকার করে ভগবানের শরণাগতও থাকে।
কিন্তু অসুররা কখনোই ভগবানের শরণাগত নয়, তাদের মধ্যে সবসময় বিভিন্ন দূরভিসন্ধি কাজ করে। তাই শরণাগতকে রক্ষা করা ভগবানের কর্তব্য। অতএব ইন্দ্র আদি দেবতাদের প্রার্থনায় ভগবান সেই চন্দ্রাবতী নামক পুরীতে গেলেন মূর নামক অসুরকে জব্দ করার জন্য, শাস্তি দেওয়ার জন্য। তো ভগবান সমস্ত দেবতাদিকে বললেন, তোমরাও আমার সঙ্গে এসো, যুদ্ধ করো। কি প্রয়োজন ছিল? দেবতাদের শক্তির তো প্রমাণ আমরা পেলাম, মুরের ভয়ে সব পালিয়ে গেল। আসলে ভগবানের কারোর সঙ্গে যুদ্ধ করারও প্রয়োজন হয় না। কাউকে সংহার করতে গেলে ভগবান যদি তার হৃদয় থেকে কেবল বেরিয়ে আসেন, ব্যাস সঙ্গে সঙ্গে সে ডেড। এই যে আমাদের হৃদয়ে পরমাত্মা আছেন না, পরমাত্মা আছেন বলে আমরা বেঁচে আছি, আত্মা রয়েছে। কৃষ্ণ যেই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাবেন, ব্যাস আমরা ডেড। তাই এই মূর নামক দৈত্য বলুন, হিরণ্যকশিপু বলুন, রাবণ বলুন, এদিকে সংহার করতে ভগবানের কোনো সৈন্য লাগে না, কোনো অস্ত্র লাগে না, কিচ্ছু লাগে না। ইচ্ছা মাত্রই তো এরা সংহার হয়ে যাবে। যদি ভগবান কেবল তার হৃদয় থেকে বেরিয়ে আসেন, ব্যাস ডেড। কিন্তু ভগবান লীলা করতে ভালোবাসেন, তিনি একটু যুদ্ধ যুদ্ধ খেলা করতে ভালোবাসেন। কোনো কোনো সময় তিনি দীর্ঘ সময় ধরে খেলতে চান। ভগবানের খেলা চলবে, হাজার হাজার বছর চলতে পারে। আমরা যেন আমাদের এই ক্ষুদ্র বুদ্ধি দিয়ে, ক্ষমতা দিয়ে ভগবানের বিচার না করতে যাই, তাহলে আমরা কোনোদিনই ভগবানকে বুঝতে পারবো না। ভগবানকে বুঝতে হবে ভক্তের কাছ থেকে। অতএব কোনো পৃথিবীতে বা পৃথিবীর বাইরে তামাম দুনিয়ায় এমন কোনো দৈত্য, দানব, অসুর, রাক্ষস নেই যাকে বধ করতে ভগবানের এক মুহূর্তও লাগতে পারে। তবু তিনি এরকম লীলা খেলা করেন। এখন এই মুরের যা লম্ফঝম্প ভগবান দেখলেন, হ্যাঁ, ভাবলেন যে অনেকদিন একটু খেলা টেলা হয়নি, তো আজকে আমি একটু খেলবো, ভালো মতন খেলবো, এমন খেলা খেলবো যে পরবর্তীকালে সব ভক্তরা শুনে আনন্দ পাবে। মদ ভক্তনাং বিনোদার্থং করমি বিবিধ ক্রিয়া। ভগবান বলেছেন আমি যে সমস্ত লীলা করি, যুদ্ধ খেলা খেলি, যাতে এগুলো শুনে আমার ভক্তেরা পরবর্তীকালে আনন্দ পায়। অতএব ভগবান খেলা আরম্ভ করলেন। আর দেবতাগণ দেখুন, ভগবান সামনে আছেন জেনেও মূর নামক দৈত্যের প্রবল প্রতাপে ভয়ে সব পালিয়ে গেল।
চিন্তা করুন, ওই কারণে দেবতারা কোনোদিনই ভগবানের শুদ্ধ ভক্ত নন। শুদ্ধ ভক্ত হলে ভগবান সামনে আছেন জেনেও কেউ ভয় পায়? কখনো ভয় পায় না। দেবতারা কিন্তু ভয় পেলেন এবং তারা বিভিন্ন দেবতা ভয়ে চোটে কে যে কোন দিকে পালিয়ে গেল তার আর কোনো খোঁজ নেই। নারায়ণ, ভগবান নারায়ণ দেখলেন তিনি একা দাঁড়িয়ে আছেন আর তার সৈন্যবাহিনী সব ভ্যান। ভগবান হাসলেন। যাই হোক, উল্টো দিকে মূর্ত আছেই এবং তার বিশাল সৈন্যবাহিনীও রয়েছে। নারায়ণ সুদর্শন চক্র নিক্ষেপ করলেন এবং সেই চক্রকে বলে দেওয়া ছিল, তুমি মূরকে হত্যা করবে না, বাকি সবাইকে ফিনিশ করো। অতএব সুদর্শন চক্র কেবল মূরকে বাকি রেখে বাকি সৈন্যদের নিধন করল। আসলে ভগবান যখন কাউকে পুরস্কার দেন সেটাও পুরস্কার, যখন কাউকে শাস্তি দেন, সংহার করেন সেটাও পুরস্কার। যখন কেউ ভগবানের হাতে নিহত হয় তখনও সে মুক্তি লাভ করার যোগ্যতা অর্জন করে। এইভাবে মূরের সমস্ত সৈন্য ধ্বংস হলো। এখন নারায়ণ ভাবলেন 1:1 হয়ে গেছি, এবার একটু বেশ খেলা যাক, অনেকদিন খেলা হয়নি। তিনি মূরের সঙ্গে খেলতে আরম্ভ করলেন। খেলা চলছে তো চলছেই, ভগবান একদম আশ মিটিয়ে খেলছেন। কত বছর জানেন? দেবতাদের যে টাইম ফ্রেম, অর্থাৎ দেবতাদের একদিন মানে আমাদের এক বছর, সেই হিসাবে দেবতাদের টাইম ফ্রেম অনুযায়ী ভগবান 1000 বছর খেললেন। 1000 বছর খেললেন। তারপরে যাতে মূর হতাশ হয়ে না পড়ে, ভগবান যেন হেরে গেছি এরকম একটা অভিনয় করলেন। তো ভক্তরা জানে এটা ভগবানের অভিনয়, কিন্তু যে সমস্ত মানুষরূপী অসুররা রয়েছে তারা এটা শুনেই বলবে, এই দেখো, তাহলে ভগবানও হেরে গিয়েছিলেন, তাহলে ভগবানের ক্ষমতা কম, এই দৈত্যের ক্ষমতা বেশি। জানবেন যারা এরকম বলবে, যারা এরকম বলে, তারা হচ্ছে এই মূর নামক দৈত্যের পরম্পরা। কিন্তু ভক্ত পরম্পরা যারা রয়েছেন তারা জানেন যে ভগবানের কাছে এদেরকে পরাজিত করাটা একটা মুহূর্তেরও বিষয় নয়। যাই হোক, ভগবান এখন ভাবলেন আমি একটু বিশ্রাম নেব, তারপরে আবার খেলা যাবে। 1000 বছর চারটিখানি তো কথা নয়। তিনি গেলেন বদ্রিকাশ্রমে। ভগবান যেহেতু খুব ক্লান্ত হয়ে গেছেন, এখন তিনি ইচ্ছা করলেন আমি একটু বিশ্রাম নেব, একটু শান্তিপূর্ণ জায়গা যেখানে কোনো কোলাহল নেই, নিশ্চিন্ত, নিঃশব্দ, আমি একটু বিশ্রাম করব। তিনি গেলেন বদ্রিকাশ্রমে। সেখানে একটি গুহা রয়েছে সিংহাবতী নামে। সেই গুহার একটি দরজা, আর বিশাল লম্বা গুহা, 86 মাইল, চিন্তা করুন, 100-রও বেশি কিলোমিটার লম্বা। সেই গুহাতে নারায়ণ গিয়ে শুয়ে পড়লেন। ভগবানের ঘুম, ভগবানের জেগে থাকা একই বিষয়, এগুলো সব অ্যাবসলিউট পর্যায়ে, যেন আমরা আমাদের মতন করে না ভাবি। আসলে ভগবানের একটা গূঢ় পরিকল্পনা আছে। এই একাদশী দেবীকে তিনি প্রকাশ করবেন, প্রকট করবেন। সেই কারণে তিনি এখন আরেকটি লীলা করছেন, বিশ্রাম নেওয়ার লীলা। এদিকে মূর নামক দৈত্যটি, সে ভাবছে আমি তো ভগবানকে পরাজিত করেই ফেলেছি, এখন ভগবানকে যেমন করে হোক খুঁজে বের করে তাকে হত্যা করব, আর আমি ভগবান হয়ে যাব। অলরেডি আমি তো ইন্দ্র প্রায় হয়েই গেছি, স্বর্গ আমার হাতের মুঠোয়, কিন্তু বৈকুণ্ঠ ওইটাকেও আমার চাই, গোলক বৃন্দাবন আমার চাই, আমি ভগবান হয়ে আমি তামাম দুনিয়ার রাজা হয়ে যাব। অতএব সে এই গুহাতে ঢুকে খুঁজে বেড়াচ্ছে। খুঁজতে খুঁজতে দেখে একটা জায়গায় ভগবান বিশ্রাম করছে। এখন ক্ষত্রিয়দের নিয়ম হচ্ছে, কেউ যদি নিরস্ত্র থাকে বা কেউ যদি যুদ্ধে তখন যদি সে যুদ্ধ থেকে ওয়াক ওয়ার নেয়, তাহলে তাকে হত্যা করা যায় না। কিন্তু মূর অত্যন্ত কুচক্রী, কুটিল, হিংস্র, সে ঘুমন্ত নারায়ণকেও হত্যা করার জন্য অগ্রসর হল। ভগবান ভাবলেন যে আচ্ছা, তোমার কাছে আমি হারার অভিনয় করেছি বলে তোমার সাহস বেড়ে গেছে, আমাকে হত্যা করার ইচ্ছা হয়েছে, তোমাকে এমন শিক্ষা দেব, একটা নারীকে দিয়ে তোমাকে বধ করাবো। যেন মায়েরা ক্ষুব্ধ হবেন না যে নারীকে আমরা খাটো করে দেখছি, না তা নয়, কিন্তু শারীরিক ক্ষমতার নিরিখে ধরে নেওয়া হয় পুরুষের ক্ষমতা বেশি, নারীর ক্ষমতা কম। আবার হয়তো মানসিক ক্ষমতা নারীর অনেক বেশি, ধৈর্য, সহ্য, ক্ষমা, দয়া, এই গুণগুলি হয়তো নারীর বেশি। তো ভগবান সব দিকটাকেই ব্যালেন্স করেন, কেমন? যেহেতু শারীরিক ক্ষমতায় পুরুষরা এগিয়ে, ধরে নেওয়া হয় নারীরা একটু দুর্বল, তাই ভগবান ভাবলেন যে তোমাকে আমি এমন তোমার সুনামে কালি ছেটাবো, তুমি যে বড় বীর বলে জাহির করো, এটি নারীকে দিয়ে তোমাকে হত্যা করাবো। যখন মূর নারায়ণকে আক্রমণ করতে যাবে, তখন নারায়ণের শরীর থেকেই এক দেবীর আবির্ভাব হলো, অত্যন্ত তেজ বিশিষ্টা, বিষ্ণু শক্তি সম্পন্না, ভগবানের বিভিন্ন দিব্য অস্ত্র শস্ত্রে সজ্জিতা সেই নারী মূরকে বাধা দিল। মূর ভাবল যে আমার এমন কপাল, নারায়ণকে আমি পরাজিত করলাম, ইন্দ্রকে পরাজিত করে বিতাড়িত করেছি, এখন এক সামান্য নারী এসে আমাকে বাধা দিচ্ছে, আমায় কিনা নারীর সঙ্গেও যুদ্ধ করতে হবে। যাই হোক, আমার কপালটাই মন্দ, ঠিক আছে একেও হত্যা করি, নারীবধ আমার কপালে আছে যখন। মূর তখন যুদ্ধ করতে লাগলো, ভয়ঙ্কর যুদ্ধ হলো, ভয়ঙ্কর যুদ্ধ। নারায়ণ তো শুয়ে রয়েছেন, তিনি অ্যাকচুয়ালি সব করছেন। যাই হোক, অবশেষে সেই নারীর তেজে এই মূর ভস্মীভূত হয়ে গেল, তার ধ্বংস হলো, সে নিহত হলো। তখন নারায়ণ যেন জেগে ওঠার অভিনয় করলেন। অনেক ঘুম হয়েছে, বেশ ফ্রেশ লাগছে, এখন আমি একটু জেগে উঠলাম। তো নারায়ণ জেগে উঠেই দেখেন একটি নারী জোড়হাত করে দাঁড়িয়ে আছে নতমস্তকে। নারায়ণ একটু অবাক হলেন, তুমি কে, তুমি কোত্থেকে এলে, কি চাও তুমি? এবং দেখলেন মূর পড়ে রয়েছে সামনে নিহত। তখন দেবী বললেন যে প্রভু, আমার উৎপত্তি তো আপনার থেকে, আপনি আমার উৎস, আপনি আমার প্রভু। এই মূর আপনাকে সংহার করার পরিকল্পনা করছিল, তখন আমি ক্রুদ্ধ হয়ে ওকে সংহার করেছি। নারায়ণ খুব খুশি হলেন, খুব খুশি হয়ে বললেন, হে দেবী, তুমি বর চাও, আমার কাছে তো কত দেবতা মানুষ, তারা বিভিন্ন তপস্যা করে এবং বিভিন্ন বর চায়, তাদেরকে আমি বর প্রদান করি। তুমি আমাকে সাহায্য করেছো, তো তোমার এই বীরত্বে আমি খুশি হয়েছি। তুমি ইচ্ছে মতন যে কোনো বর চেয়ে নাও, তুমি যা চাইবে আমি তোমাকে তাই প্রদান করব। তখন সেই দেবী বললেন, হে ভগবান, যদি আপনি আমার প্রতি সন্তুষ্ট হয়ে থাকেন, প্রসন্ন হয়ে থাকেন, তাহলে আপনি আমাকে এই বর দিন যে আমার আবির্ভাব দিবসটি যিনি পালন করবেন উপবাস সহকারে আপনার নাম কীর্তন করে, তিনি যেন সমস্ত ইচ্ছা পূর্ণ করতে পারেন, আমি যেন তাকে তার সমস্ত বাসনা পূরণ করতে সাহায্য করতে পারি। আমার এই আবির্ভাব তিথিতে যদি কেউ ব্রত পালন করে, তাহলে তাদের যেন সর্বসিদ্ধি লাভ হয় এবং আপনার কৃপায় আমি যেন ত্রিভুবনে সর্বত্র সর্ববিঘ্ন বিনাশিনী এবং সর্ব বাসনা পূরণকারী দেবী হিসেবে পূজিত হতে পারি।
দেবী যখন এরকম প্রার্থনা করলেন, ভগবান খুব হাসলেন। ভগবান বললেন, তুমি জানো আজকের তিথিটা কি? আজকে হচ্ছে চান্দ্র মাসের একাদশতম দিন, তাই এটি হচ্ছে একাদশী তিথি। তুমি যেহেতু আজকের দিনে আবির্ভূত হয়েছ, তাই তোমার নাম দিলাম একাদশী। এবং বছরে এরকম বহু একাদশী আসবে, 24 থেকে 26টা একাদশী প্রত্যেক বছরে আসবে। তো আজকের এই একাদশীর নাম হলো উৎপন্না, কারণ তুমি এই দিনে উৎপন্ন হয়েছ এবং তুমি আমার বিশেষ প্রিয়, তাই অনেকে এই তিথিকে বলবে মাধব তিথি। আর যারা এই মাধব তিথি উপবাস করে পালন করবে, ব্রত গ্রহণ করবে, সারাদিন রাত আমার নাম কীর্তন করবে, তো তাদেরকে তুমি সর্বসিদ্ধি প্রদান করতে পারবে এবং তিলকের সর্বত্র তুমি একাদশী নামে পূজিত হবে। আমি তোমাকে এই বর প্রদান করলাম। তুমি একাদশী পালনকারী সমস্ত ভক্তের সকল মনোবাসনা পূর্ণ করতে পারবে। সারা জগতে ত্রিভুবনে তুমি হরিপ্রিয়া নামে খ্যাত হবে। হরিপ্রিয়া, শ্রী হরির যিনি অতি প্রিয়া। এবং তুমি একাদশী পালনকারী সমস্ত ভক্তের সমস্ত বাধা বিঘ্ন দূর করতে পারবে, তাদের সমস্ত পাপ বিনাশ করতে পারবে, তাদের সমস্ত কামনা পূরণ করতে পারবে, এমনকি তুমি তাদেরকে মুক্তি পর্যন্ত প্রদান করতে পারবে। এই বলে ভগবান শ্রী নারায়ণ দু হাত ভরে এই একাদশী দেবীকে আশীর্বাদ করলেন। ভগবান নারায়ণ এইভাবে আশীর্বাদ করে তৎক্ষণাৎ সেখান থেকে অন্তর্হিত হলেন। তো একাদশী দেবী বুঝতে পারলেন আসলে আমাকে প্রকট করার জন্যই ভগবান এই মূর নামক দৈত্যের সঙ্গে এই সকল লীলা করছিলেন, যাতে আমি সমস্ত কৃষ্ণ ভক্তদের সাহায্য করতে পারি ভক্তিপথে এগোনোর জন্য। তো এইভাবে এই বিশেষ তিথিতে একাদশী দেবীর আবির্ভাব হয়। অতএব ভক্তগণ বুঝতেই পারছেন যে অন্য সমস্ত একাদশীর থেকে এই উৎপন্না একাদশী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। তো আমাদের কর্তব্য খুব ভালো করে এটি পালন করা, আর এই দিনকে অন্ততপক্ষে ভক্তি সম্বন্ধীয় কিছু কাজ আমাদের করা উচিত এবং ভগবানের অত্যন্ত প্রিয় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আমাদের প্রচার করা উচিত, শ্রবণ কীর্তন করা উচিত। তো আপনারা এই দিনকে ভাগবত গ্রন্থ সংগ্রহ করতে পারেন।
আমরা ইনস্টলমেন্টে ভাগবত গ্রন্থ দিচ্ছি। আপনি বেশ কিছু মাস ধরে, এক বছর ধরে প্রতি মাসে 800-1000 টাকা করে দিয়ে আপনি ইনস্টলমেন্টে 8,500 টাকা দিয়ে ভাগবত নিতে পারেন। কোনো কুরিয়ার চার্জ লাগবে না, বিনামূল্যে, কোনো মানে কুরিয়ারটা বিনামূল্যে আপনি পাবেন। তো যদি আপনি ইচ্ছুক হন, আমরা যে মোবাইল নাম্বার দিচ্ছি সেই নাম্বারে আপনি বলতে পারেন যে আমি ভাগবত নিতে চাই, মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা যোগাযোগ করে নেব। আর আমাদের হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন, এই নাম্বারে মিসড কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপ করে। আমরা বিভিন্ন রকমের ক্লাস সম্পূর্ণ বিনামূল্যে করাই, গীতা, ভাগবত, ভক্তিরসামৃত সিন্ধু, এমনকি আমাদের ইংলিশ ভার্সনের ক্লাসও হয়, বাংলা ইংরেজি দোকানেতেই ক্লাস হয়, আপনি যে ভাষা ইচ্ছা শ্রবণ করতে পারেন। এখন আমরা পারণের চার্টগুলো দিয়ে দিচ্ছি। একাদশী পালন করার পরের দিন দ্বাদশীর দিন নির্দিষ্ট সময়সীমার মধ্যে কিছু দানা শস্য প্রসাদ মুখে নিয়ে পালন করতে হয়। পালন করার পরই জানবেন একাদশী ব্রতটি সম্পূর্ণ হলো। আর পালনের মন্ত্র নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। পালন করার পূর্বে তিনবার এই মন্ত্র উচ্চারণ করবেন। তো পালনের চার্টগুলো দেখুন, আপনার বাড়ি যেখানে তার কাছাকাছি যে স্থান রয়েছে সেই স্থানের যে সময়সীমা সেটি আপনি অ্যাকসেপ্ট করবেন। আর যারা হরিবাসরেতে অলরেডি রয়েছেন হোয়াটসঅ্যাপ গ্রুপে, তাদেরকে আলাদা করে লিখতে হবে না। আমরা একাদশীর আগের দিন সমস্ত আমাদের গ্রুপে এই টাইম টেবিল দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। অতএব ভক্তগণ, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি আপনারা সবাই এই একাদশী ব্রত খুব নিষ্ঠার সঙ্গে পালন করবেন। সম্পূর্ণ শুভেচ্ছা রইল। আপনাদেরকে অনেক ধন্যবাদ পুরো ভিডিও শোনার জন্য। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সকলকে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিও শোনার জন্য আপনাদেরকে আরেকবার অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.